Assalamu Alaikum, শুভ সকাল। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। সারাদিন বৃষ্টি হওয়ার তালেই আছে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু চা খেয়ে নিলাম, তারপরে ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা এক কাপ চা খাইলে জানি এনার্জি পাওয়া যায় না, এই জন্য সকালবেলা উঠে এক কাপ চা খেয়ে নিলাম। বৃষ্টির দিনে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, কি অবস্থা। ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওর মাঝে কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মহান রবের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ অনেকটা অনেক ভালো রাখছে, আমাদের থেকেও অনেকের খারাপ অবস্থা। অন্যান্য দিকে বন্যার পানিতে মানুষের কি দুর্দশা, পশু পাখিদেরও কি দুর্দশা, সেইখান থেকে তাদের কি অবস্থা দেখলেই আসলে খুব খারাপ লাগে। তাদের জন্য আসলে দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। আমি সাধারণ মানুষ, আমি কী বা করব। আল্লাহ তাদের রক্ষা করুক। এদিকে দেখেন এই রাত্রিবেলা এই তেলাপোকা ওঠে, হ্যাঁ, এরপরে উঠে ঘোরাঘুরি করে। এই জন্য আর কি সকালবেলা রুটি বানাবো, তার আগে আর কি ভালো করে একটু মুছে নিচ্ছি। চুলার সাইড থেকে একদম সম্পূর্ণ চারি সাইড থেকে আর কি মুছে নিচ্ছি ভালো করে। মুছে নিয়ে তারপর আর কি রুটি বানাইতে শুরু করবো আর কি। আলু ভাজি করব আর ডিম পোস্ট করব আর রুটি, আর সাথে দুটো পরোটা বানাবো। এই আর কি সকালের নাস্তা। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ পায় না। আপনারা যদি একটু সাপোর্ট করেন, একটা লাইক, একটু কমেন্ট করেন, তাহলেই কিন্তু নতুন নতুন ভিডিও বানাইতে আসলেই উৎসাহ পাওয়া যায়, মন থেকে একটা ভালো লাগে।
কিন্তু আপনারা ভিডিও দেখেন, একটা লাইক কমেন্ট কিছুই করেন না। একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেক সময় দিতে হয়। আপনারা হয়তো বা দুই পাঁচ মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু এই দুই পাঁচ মিনিটের পেছনে আমাদের কিন্তু অনেক সময় দিতে হয়। একটা ভিডিও বানাইতে যারা বানায় তারাই জানে, ঠিক আছে, যে ভিডিও বানাইতে কত কষ্ট। যাই হোক, এদিকে দেখেন আটাটা মেখে নিলাম, নিয়ে তারপরে যে আলু ভাজিটা বসিয়ে দেব। আলুটা কুচিয়ে নিয়ে আর কি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর রুটি বানাবো, সাথে দুইটা পরোটা। মানুষের কষ্ট দেখলে আসলে নিজের কষ্টের কথা আর মনে থাকে না, তখন মনে হয় যে আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে তাদের থেকে আমরা কতই না ভালো আছি। আল্লাহর কাছে সবসময় লাখো শুকরিয়া জানাই, আল্লাহ যে অবস্থায় যে পরিস্থিতিতে রাখছে আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন আলু ভাজিটা বসিয়ে দিলাম। আলু ভাজিটা হচ্ছে এখন, হয়তো বেশি সময় লাগবে না আর কি। আলু ভাজিটা হওয়ার পরে আর কি পরোটা ভেজে নিচ্ছি, দুইটা পরোটা ভেজে নিচ্ছি। তারপর রুটি রুটিটা আর কি সেকবো একটু পরে। এই যে রুটিগুলো এই যে এখানে বেলে রাখছি। ছোট্ট সংসারের অল্প অল্প আর কি খাবার দাবার, এই আর কি। এদিকে রুটিগুলো সেকা হয়ে গেল প্রায়। রুটিগুলো সেকে নিয়ে তারপর অন্যান্য কাজ করব। এদিকে প্রায় রুটি সেকা শেষ, এখন চুলাটা বন্ধ করে দিব। বৃষ্টির দিনে আসলে সারাদিন বৃষ্টি, কিছু কাপড় চোপড় কাচতে চাইছিলাম, তা বৃষ্টি দেখে আর কাপড়গুলো আর ভিজাইলাম না। দেখি কাল যদি রোদ্দুর ওঠে তাহলে আর কি কেচে দিব। এদিকে দেখেন বাজার নিয়ে আসছে, ছোট্ট সংসারের অল্প কিছু বাজার আর কি, কিছু সবজি আছে এখানে, একটা ইলিশ মাছ, আর এর মধ্যে আছে হচ্ছে বেগুন আর আদা আর আলু, আর আগের দিনে কচুরমুখী আছে, ভেন্ডি আছে। আজ রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে আর ভেন্ডি ভাজি করবো আর কি, এইটাই রান্না করব। আর কচুরমুখী আছে, কচুরমুখী আর শাপলা আছে, সেটা দেখি আগামীকাল রান্না করা যায় কি।
সবজি এনে রাখলে আসলে শুকিয়ে যায়, এই জন্য অল্প অল্প সবজি ভালো। এদিকে দেখেন ভাতটাকে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সবজি কাটতে বসবো। এদিকে মেহেদিগুলা নিয়ে আসছিল, বেশ অনেক দিন হয়ে গেছে, সে আর বাটাই হচ্ছে না। দেখি আজ বাটবো মেহেদি কয়টা, আজ বেটে নিব। আগে ভাতটা বসিয়ে দিয়ে নিই, তারপর রান্নাবান্না শেষে আর কি মেহেদিটা আর কি বেটে নিব। রান্নাবান্না শেষে মেহেদিটা বেটে তারপর গোসল করব। ভাতটা বসিয়ে দিলাম, হইতে থাক, আমি অন্যান্য কাজ করতে থাকি। আপনারাও দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এদিকে আগে ভেন্ডিটা কুচিয়ে নেব, নিয়ে ভেন্ডিটা বসিয়ে দেবো, দিয়ে তারপর বেগুনটা কেটে আর কি মাল মশলাগুলো রেডি করবো। এর মধ্যে ভেন্ডি ভাজা হয়ে যাবে আর কি। ভেন্ডি কুচানো হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি। বর্ষার দিনে কি আর ভিডিও করব আর কি বা দেখাবো আপনাদের, শর্টকাটে একটা ভিডিও আর কি দিলাম আজ। এভাবে ভেন্ডি ভাজি করলে একদম কালারটা সবুজই থাকে। এদিকে দেখেন আমার ভেন্ডি ভাজাটা প্রায় শেষ। এই যে ভেন্ডি ভাজার ফাইনাল লুক, একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, কিন্তু দেখলে মনে হচ্ছে কাঁচা, কিন্তু না, এমন সবুজই থাকে। আর ওর মধ্যে একটা আলু দিছিলাম। এদিকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চার পিস হয়েছে আর কি একটা মাছ, এটাই আমাদের দুপুরে আর রাত্রে হয়ে যাবে আর কি। এখন মাছটা হালকা করে ভেজে নিব, ভেজে নিয়ে তারপর বেগুনটা বসিয়ে দিব। ইলিশ মাছ আসলে বেশি ভাজলে কিন্তু, কড়া করে ভাজলে কিন্তু স্বাদটা বেশি একটা ভালো পাওয়া যায় না। এদিকে দেখেন আমার রান্নাবান্না প্রায় শেষ। এখন মেহেদিটা বেটে নিচ্ছি। মেহেদিটার পানি দিতে হবে, শুকাই গেছে তো, এই জন্য মেহেদিটা আসলে অনেক লাল হয়েছিল, নখে দিছি তা খুব সুন্দর কালার হয়েছিল। এদিকে দেখেন বেগুনটা প্রায় হয়ে গেছে, এখন মাছ দিব, দিয়ে কিছুক্ষণ পর আর কি নামিয়ে নিব।
এদিকে দেখেন আমার রান্না বান্না শেষ। এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর এই যে ভেন্ডি ভাজি করছি। আর এদিকে এই যে মেহেদিটা বেটে নিলাম, এখন রেখে দিই, রেখে দিয়ে তারপর গোসলটা করে নিব। আগে বাসন কটা পরিষ্কার করে নিচ্ছি, কিছু বাসন জমে গেছে আর কি, রান্না বান্না করতে গেলে তো বাসন জমেই, তাই সেগুলো আগে আর কি একটু মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর গোসল করতে যাব। এদিকে দেখেন গোসল করে নামাজ কালাম পড়ে আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এদিকে খাওয়া দাওয়া করে একটু বেলকনিতে বসেছিলাম, তো একটা মাছই দেখেন বেলকনিতে কি বড়ি মানে বড়, দেখেন ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক বড়। এদিকে একটু আম কেটে নিছিলাম।
হ্যাঁ। হুম।
বিড়ালগুলা কি করে দেখেন।
হুম। নাও নাও নাও, বলে খাবা তা খাও। হুম, বানাই বানাই।
এদিকে দেখেন বিকালবেলা দেখেন আকাশে কি পরিমাণে মেঘ করছে, মানে সন্ধ্যা হইতে গেছে, মেঘও আছে আর কি, সূর্যটা ডুবে যাচ্ছে, আবার বুঝি বৃষ্টি আসে মনে হয়। যাক, ভিডিওটি শেষের দিকে, ভিডিওর মাঝে একটু কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাপোর্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।